এই ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞানের most curious and powerful topic নিয়ে আলোচনা করব। সেটা কি বলতো? গ্র্যাভিটি বা মহাকর্ষ, রাইট? আজ থেকে বহু বহু বছর আগে বিজ্ঞানীরা বিভিন্ন প্রশ্ন নিয়ে চিন্তা করত। কীরকম? যেমন আমাদের পৃথিবীর আকৃতি কেন গোলাকার, সূর্যকে কেন্দ্র করে কেন আমাদের পৃথিবী ঘুরছে, আবার চাঁদ কেন আমাদের পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, এই সব কিছু ঘুরছেই বা কেন? আবার চিন্তা করে দেখো, চাঁদ তো পৃথিবীর উপরে এসেও পড়তে পারতো, কিন্তু পড়ছে না কেন? এরকম বহু প্রশ্ন থেকেই গ্র্যাভিটি বা মহাকর্ষের এই কনসেপ্টের উৎপত্তি। বল, গ্র্যাভিটি বা মহাকর্ষ কি জিনিস? গ্র্যাভিটি হচ্ছে আমাদের মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ, মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ, রাইট? তাহলে মহা মহাবিশ্ব বলতে আমরা কি বুঝি? বল, মহাবিশ্ব হচ্ছে আমাদের পৃথিবী, গ্রহ, সূর্য, নক্ষত্র সব কিছুকে মিলিতভাবে আমরা বলি মহাবিশ্ব। অ্যান্ড গ্র্যাভিটি বা মহাকর্ষের সাথে আমরা আরেকটা টার্ম শুনি, রাইট? সেটা কি বলতো? অভিকর্ষ। অভিকর্ষ মানে কি? অভিকর্ষ মানে হচ্ছে পৃথিবীর সাথে কোনো বস্তুর যে আকর্ষণ। তাহলে দেখো, মহাকর্ষ কি ছিল? যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ। আর অভিকর্ষ হচ্ছে পৃথিবীর সাথে কোনো বস্তু। তাহলে কি আমি বলতে পারি অভিকর্ষ হচ্ছে এক প্রকার মহাকর্ষ, রাইট? তাহলে চিন্তা করে দেখো, ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। পৃথিবীর সাথে তোমার আকর্ষণ আছে, আবার তোমার সাথে নাকি আশেপাশে সব কিছুর আকর্ষণ আছে, আবার আশেপাশে আমাদের ঘরবাড়ি, গাছপালা সব কিছু নাকি সব কিছুকে আকর্ষণ করছে।